সাভার মডেল থানা পুলিশের পৃথক তিনটি অভিযানে দুশো সত্তর গ্রাম হেরোইন ও ছত্রিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ চারজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে নুরুল আমিনের প্রতিবেদনে। সাভার মডেল থানা পুলিশ তিনটি অভিযান পরিচালনা করে দুশো সত্তর গ্রাম হেরোইন ও ছত্রিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ চারজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। এসআই মোহাম্মদ মতিউর রহমানের নেতৃত্বে সাভার মডেল থানা বালিয়াপুর থেকে জহিরুল ইসলামের বাসা কক্ষ থেকে একশো গ্রাম হেরোইন, ছয় পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। অপর একটি অভিযানে এসআই মোহাম্মদ ফয়সাল আলম আমিনবাজার ফজল হাজির বাসার নিচতলার অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ী হেলেনা পারভিনের নিকট হতে একশো সত্তর এবং এসআই মোহাম্মদ কাদের শেখ রেডিও কলোনি রাজা সুপার মার্কেটের সামনে এক নম্বর আসামি মোহাম্মদ শরীফুল ইসলাম ও দুই নম্বর আসামি মোহাম্মদ মাসুদ রানা বাইশ নিকট হতে তিরিশ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেন। পৃথক তিনটি অভিযানে গ্রেফতারকৃত চারজন আসামির বিরুদ্ধে সাভার মডেল থানায় মাদকদ্রব্য আইনে তিনটি মামলা রুজু হয়েছে।